নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy. AIR একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আলোচনা করব ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলো বিভিন্ন উপাধি এবং আসল নাম সম্পর্কিত। এখান থেকে পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে। তো আজকে আলোচনা যেটা করব, ফার্স্ট কোশ্চেন যেখান থেকে শুরু করব সেখান থেকে শুরু করব, সেটা হচ্ছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়। তো তার আগে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের যে main channel All India Ranker, সেই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে, নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। এবং আমাদের চ্যানেলের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে, তাহলে শেয়ার করবে বন্ধুদের সাথে, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেন আমাদের যেটা আছে, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সেটা কিন্তু গুপ্ত সম্রাটকে বলা হয়। তো অপশান অনুযায়ী তোমাদের অপশান নাম্বার এ সমুদ্রগুপ্তকে ভারতের কিন্তু নেপোলিয়ন বলা হয়, এটা আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, দেশবন্ধু কাকে বলা হয়? তো তোমরা অপশান দেখতে পাচ্ছ, অপশানগুলো আমরা বলছি না তোমাদের সুবিধার জন্য। তো তোমরা যেটা রাইট অ্যান্সার হবে সেটা তোমরা বলো, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের যেটা প্রশ্ন আছে, জিন্দাপীর। জিন্দাপীর কাকে বলা হয়? তো জিন্দাপীর কাকে বলা হয় তোমরা জানো, এটা জিন্দাপীর কাকে বলা হয়, অনেকবার এসছে এটা প্রশ্নটা। তো সম্রাট ঔরঙ্গজেবকে কিন্তু জিন্দাপীর বলা হয়, এটা কিন্তু ডব্লিউবিতে অনেকবার এসছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? ভারতের মেকিয়াভেলি বলা হয় কাকে? অপশানগুলো তোমরা দেখে নাও। তোমরা যারা চাণক্য বা বিষ্ণুগুপ্ত ভাবছো সেটাই কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হবে। ভারতের মেকিয়াভেলি বলা হয় কৌটিল্য, চাণক্য বা বিষ্ণুগুপ্তকে। পরবর্তী আমাদের প্রশ্ন, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? অপশানগুলো তোমাদের দেখতে পাচ্ছ তোমরা। তো রাইট অ্যান্সার তোমরা কোনটা হবে মনে হচ্ছে? যারা ভাবছো কালিদাস, একদম রাইট অ্যান্সার। কালিদাসের লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই রয়েছে, অভিজ্ঞান শকুন্তলম, মার্গীবাগ্নিমিত্রম, রঘুবংশম, ঠিক আছে, বিভিন্ন বই আছে। পরবর্তী আছে শের-ই পাঞ্জাব। শের-ই পাঞ্জাব কাকে বলা হয়? এটা কিন্তু পাঞ্জাবের যে সুকাচুইয়া বংশের অধিপতি তিনি হচ্ছেন রঞ্জিত সিং, তাকে কিন্তু বলা হয় কিন্তু শের-ই পাঞ্জাব রঞ্জিত সিং। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, পরবর্তী প্রশ্ন যার আগে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া র্যাঙ্কার, সেটা আমাদের মেন চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর যেখানে তোমরা দেখছো সেটা AIR Academy, সেটাও সাবস্ক্রাইব করে নেবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। অগ্নি শিশু কাকে বলা হয়? অগ্নি শিশু কাকে বলা হয়? তো অপশানগুলো তোমরা দেখো নাও। যারা ভাবছো ক্ষুদিরাম বসু, একদম সঠিক ভাবছো, তো ক্ষুদিরাম বসু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের যারা ইবুকটা কেনোনি তারা তারা তাড়াতাড়ি কিনে নাও, কারণ খুব তাড়াতাড়ি তোমাদের প্রাইসটা এখানে কিন্তু বেড়ে যাবে। এখানে কিন্তু একান্ন টাকা দিয়ে তোমরা এখন পাচ্ছ, এই মাসটা শুধুমাত্র একান্ন টাকা পাবে, পরবর্তী মাসে কিন্তু এর দামটা বেড়ে তোমাদের একাত্তর টাকা হয়ে যাবে, ঠিক আছে। একশো পঁয়ত্রিশ প্লাস তোমাদের পেজ সংখ্যা রয়েছে এখানে, একাত্তর টাকা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাড়াতাড়ি নাও, এটা যোগাযোগ করে নাও। আর যারা যারা এখনও পর্যন্ত নিয়ে ফেলেছো তারা তারা কী কী করবে, ওই যে আমাদের ইবুকের যে পিডিএফটা দিয়েছি সেটা কমপ্লিট তোমরা মুখস্থ করে নাও, একটা প্রশ্ন কিন্তু বাদ দেবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। ওর মধ্যে থেকে যা প্রশ্ন আসার ওখান থেকেই আসবে, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে। তোমরা যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশান নাও না কেন, ঠিক আছে। তো ইবুকটা একবার দেখিয়ে দিই তোমাদের। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ইবুকটি জানুয়ারি থেকে ডিসেম্বর হবে, এটা জুলাই নয়।
তো বারোশো প্লাস ইম্পর্টেন্ট কোশ্চেন কোন কোন পরীক্ষার জন্য, এগুলো তোমরা দেখে নাও কোন কোন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কোন নম্বরে যোগাযোগ করবে তোমরা এই নাম্বারটা nine five nine three one four two five nine three, এই নম্বরে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা যোগাযোগ করবে, আমাদের টিমের সাথে তোমরা যোগাযোগ করতে পারবে। ওকে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর কোন কোন টপিকগুলো তোমরা দেখে নাও, এখানে তোমাদের কারেন্টের সাথে সাথে কিছু স্ট্র্যাটেজিও তোমরা পেয়ে যাচ্ছ। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের যে পিডিএফটি, এটা কিন্তু তোমাদের ইবুক বা পিডিএফ যাই বলো না কেন। আর এখানে তোমাদের এগুলো সব দেখে নাও, এখানে কিন্তু একান্ন টাকা প্রাইস রাখা হয়েছে, কিন্তু এটা কিন্তু একাত্তর টাকা হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের এই মাসেই কিন্তু একান্ন টাকা, পরবর্তী যেই আগস্ট মাস শেষ হবে তার যে ভ্যালিডিটিটা সেটা কিন্তু তোমাদের বেড়ে যাবে, তোমাদের একাত্তর টাকা হয়ে যাবে তার প্রাইসটা। ওকে, আর এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ এক বছরে পাচ্ছ, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। আমরা জানুয়ারি থেকে জুন পর্যন্ত এখন দিচ্ছি, আর জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ওটা ঠিক তোমাদের পরীক্ষার আগে আমরা প্রোভাইড করে দেবো, ঠিক আছে? কোনো টেনশান নেই। আচ্ছা, ইবুকটা তোমরা দেখতে পাচ্ছ, যদি জানতে দেখতে চাও ভালো করে তো অবশ্যই আমাদের পিডিএফটা ডেমো পিডিএফ দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো আমরা আমাদের কোশ্চেন নাম্বার ফিরে যাই, তো এগুলো তোমরা একটু দেখে নেবে পরবর্তী, ঠিক আছে? চলো, তো আমাদের যেটা কোশ্চেন আছে, লোকমান্য নামে কে পরিচিত? লোকমান্য নামে কে পরিচিত? তোমরা অপশানগুলো দেখে নাও। যেটা তোমাদের রাইট অ্যান্সার হতে যাচ্ছে বালগঙ্গাধর তিলক, তিনি কিন্তু লোকনাম লোকমান্য নামে কিন্তু পরিচিত ছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, তাড়াতাড়ি দেখে নেবো একটু। পক্ষী মানব কাকে বলা হয়? পক্ষী মানব কিন্তু বলা হয়, তোমরা অপশান নামগুলো দেখে নাও, সেলিম আলী। সেলিম আলীকে কিন্তু পক্ষী আলু পক্ষী মানব কিন্তু বলা হয়ে থাকে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে বাংলার বাঘ। বাংলার বাঘ কাকে বলা হয়? অপশানগুলো দেখে নাও। যারা যারা ভাবছো আশুতোষ মুখোপাধ্যায়, একদম রাইট, সঠিক ভেবেছ। পরবর্তী প্রশ্ন সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? এই প্রশ্নটা কিন্তু তোমাদের অনেকবার পরীক্ষা এসেছে। রাইট অ্যান্সার কোনটা হবে বলে মনে হচ্ছে? অপশান নাম্বার ডি যারা ভাবছো একদম ঠিক, খান আব্দুল গফফর খান কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন আছে আমাদের পাঞ্জাব কেসরি। পাঞ্জাব কেসরি কাকে বলা হয়ে থাকে? অপশানগুলো দেখে নাও ফটাফট। তো যেটা রাইট অ্যান্সার হবে তোমাদের পাঞ্জাব কেসরি কিন্তু লালা লাজপত রায়, অপশান নাম্বার বি আমাদের রাইট অ্যান্সার হতে চলেছে, ঠিক আছে? তো পরবর্তী আমাদের নেক্সট কোশ্চেন আছে শান্তির মানুষ। শান্তির মানুষ কাকে বলা হয়? তোমরা জানো শান্তির মানুষ কাকে বলা হয়, অবশ্যই জানো, লাল বাহাদুর শাস্ত্রী, তিনি কিন্তু শান্তির মানুষ নামে কিন্তু পরিচিত, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে অবশ্যই, ঠিক আছে? কাশ্মীরি আকবর কাকে বলা হয়? কাশ্মীরি আকবর তোমাদের বলা হয় কিন্তু কাকে? জয়নাল আবেদিন। জয়নাল আবেদিন কিন্তু কাশ্মীরি আকবর নামে পরিচিত। চলো পরবর্তী কোশ্চেন, ভারতের তোতা পাখি। ভারতের তোতা পাখি কাকে বলা হয়? অপশানগুলো দেখে নাও, ভারতের তোতা পাখি কাকে বলা হয়ে থাকে। তো এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে তোমাদের ডব্লিউবি কেপি কনস্টেবলে আমির খসরু আমাদের রাইট অ্যান্সার হবে, অপশান নাম্বার ডি, ভারতের তোতা পাখি কিন্তু বলা হয় আমির খসরুকে। পরবর্তী আমাদের প্রশ্ন, ভারতের লৌহ মানব এবং ভারতের বিসমার্ক কাকে বলা হয় থাকে? অপশানগুলো দেখে নাও, কোনটা মনে হচ্ছে তোমাদের হবে রাইট অ্যান্সার। সর্দার বল্লভভাই প্যাটেল। এই বল্লভভাই প্যাটেলকে সর্দার বাড়ি দিয়েছিল কিন্তু বারদৌলির যে রমণীরা কৃষক তখনকার যে যখন তিনি বিদ্রোহ বিদ্রোহ করছিলেন, তো সেখানকার যে রমণীরা, যা মহিলারা, তারা কিন্তু বারদৌলি আন্দোলনের সময় তারা কিন্তু এই সর্দার উপাধি দিয়েছিলেন বল্লভভাই প্যাটেলকে। পরবর্তী প্রশ্ন আছে আমাদের পাগলা রাজা। পাগলা রাজা কাকে বলা হয় থাকে? অপশানগুলো দেখে নাও ফটাফট। পাগলা রাজা কাকে বলা হয়? পাগলা রাজা বলা হয় আমাদের মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে, মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হয়। চলো পরবর্তী আমাদের প্রশ্ন আছে কি, গান্ধীবুড়ি। গান্ধীবুড়ি নামে কি পরিচিত? অবশ্যই রাইট অ্যান্সার হবে তোমাদের কিন্তু মাতঙ্গিনী হাজরা, তিনি কিন্তু গান্ধীবুড়ি নামে কিন্তু পরিচিত ছিলেন। নেক্সট আমাদের কোশ্চেন আছে Grand Old Man of India কাকে বলা হয়? তোমরা জানো যে বইটা তিনি লিখেছিলেন Poverty and Un-British Rule in India, এই বইটা কার লেখা? দাদাভাই নৌরোজি, ইনি কিন্তু গ্র্যান্ড ওল্ড ম্যান নামে কিন্তু পরিচিত। চলো পরবর্তী প্রশ্ন, মুকুটহীন রাজা। মুকুটহীন রাজা কাকে বলা হয়? তোমরা জানো এটাও, মুকুটহীন রাজা অপশান নাম্বারে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে কিন্তু মুকুটহীন রাজা বলা হয়। এই ধরনের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করেছি, যেগুলো পরীক্ষায় অনেকবার রিপিট হয়, সেই প্রশ্নগুলো তোমাদের নিয়ে আজকে আলোচনা করছি, ঠিক আছে। এগুলো সব পিওয়াই কিউ ডব্লিউপি কেপি কনস্টেবলের। চলো পরবর্তী প্রশ্ন আমাদের, মহীশূরের বাঘ কাকে বলা হয়? মহীশূরের বাঘ কাকে বলা হয়? তোমরা জানো মহীশূর, মহীশূর মানেই আমাদের কিন্তু টিপু সুলতান, যার সাথে কিন্তু শ্রীরঙ্গপত্তমের সন্ধি হয়েছিল। চলো পরবর্তী প্রশ্ন, বাংলার আকবর। বাংলার আকবর কাকে বলা হয়? আজকের আমাদের শেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবার এটা ডব্লিউবিপিতে এসছে। তো বাংলার আকবর বলা হয় কাকে? এটা কিন্তু অপশান নাম্বার তোমাদের option number A, Hussain Shah. Hussain Shah বাংলার আকবর নামে কিন্তু পরিচিত ছিলেন। তো এই ছিল আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের বাইশটা প্রশ্ন। তোমাদের এই বাইশটার মধ্যে কত অ্যান্সার হলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো তোমরা যারা যারা ইবুক কিনতে ইচ্ছুক তারা কিন্তু একান্ন টাকা দিয়ে এই মাসের মধ্যে কিনে নেবে, যারা যারা কিনবে। আর যারা যারা কিনবে না মনে করছো সেটা তোমরা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আর যারা যারা এই মাসের পরে কিনবে তাদের কিন্তু তোমাদের প্রাইস প্রাইস মূল্য কিন্তু একাত্তর টাকা হয়ে যাবে, ঠিক আছে। যদি মনে করো যে আমি কিনবো তাহলে কিন্তু এই মাসের মধ্যে কিনে নিও, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে আরও ইম্পর্টেন্ট তোমাদের অ্যানাউন্সমেন্ট থাকবে, আরও ইম্পর্টেন্ট ক্লাসগুলো নিয়ে আমরা আলোচনা করব, আর তোমাদের জন্য আরও ভালো কন্টেন্ট আনার চেষ্টা করছি আমরা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করে দেবো বন্ধুদের সাথে। তো যদি ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইবটা করে নিও, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আর সমস্ত কিছু আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক আছে, যা যা জানতে চাও সব কিছু ওখানে পেয়ে যাবে। তো আমাদের কিন্তু ক্লাসগুলো সব টপিক ওয়াইজ চলছে, আমাদের সেরকম তোমরা শেয়ার করছো না বলে আমাদের কিন্তু ভিউজ আসছে না। তো আমরা চেষ্টা করছি আমাদের কন্টেন্ট আরও ভালো ক্রিয়েট করার, কিন্তু তোমরা সেই আমাদের শেয়ারগুলো করছো না। এর ফলে কী হচ্ছে, বেশি ছাত্রছাত্রীর কাছে পৌঁছাচ্ছে না, যার ফলে কিন্তু আমাদের যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু একদম ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে। সুতরাং তোমাদের কাছে আছে আমাদের আরও ভালো কন্টেন্ট তোমরা নেবে কি নেবে না সেগুলো সবই তোমাদের হাতে নির্ভর করছে। তোমাদের একটা শেয়ার এবং লাইক অবশ্যই আমাদেরকে মোটিভেটেড করে, ঠিক আছে। তো সুতরাং সকলে একটা করে লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে তোমাদের যে কোনো গ্রুপে, সে ফেসবুক গ্রুপ হোক বা হোয়াটসঅ্যাপ। তো চলো, আর যদি কোনো প্রশ্ন থাকে থাকে অবশ্যই সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। তো চলো এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আরও ভালো ভালো কন্টেন্টের সাথে আমরা হাজির হয়ে যাব এই YouTube channel All India Rankers এবং AIR Academy. ধন্যবাদ।